Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি কি জানেন পৃথিবীতে এমন এক বিস্ময়কর জায়গা আছে যেখানে গ্রীষ্মকালে সূর্য অনেকদিন ধরে আকাশে থাকে, আবার শীতকালে দীর্ঘ সময় সূর্যের দেখা মেলে না? এই অনন্য প্রাকৃতিক বাস্তবতার নাম গ্রীনল্যান্ড। বরফ, আলো আর নিঃসঙ্গতার এক আলাদা জগৎ গড়ে তুলেছে এই বিশাল ভূখণ্ড। গ্রীনল্যান্ডকে অনেকেই একটি দেশ বলে মনে করেন, তবে ভ্যালিড আন্তর্জাতিক সূত্র অনুযায়ী গ্রীনল্যান্ড কোনো স্বাধীন রাষ্ট্র নয়। এটি ডেনমার্কের অধিভুক্ত একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। এর নিজস্ব সংসদ ও স্থানীয় সরকার রয়েছে যারা অভ্যন্তরীণ বিষয় পরিচালনা করে, তবে পররাষ্ট্রনীতি ও প্রতিরক্ষা সংক্রান্ত সিদ্ধান্ত এখনো ডেনমার্কের দায়িত্বে রয়েছে। ভৌগোলিক দিক থেকে গ্রীনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। জনসংখ্যা তুলনামূলকভাবে খুবই কম, প্রায় ছাপ্পান্ন হাজারের মতো। এখানকার অধিকাংশ মানুষ ইন ইনুইট জনগোষ্ঠী, যাদের জীবনধারা, ভাষা ও সংস্কৃতি শতাব্দী ধরে প্রকৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। তীব্র শীত, দীর্ঘ অন্ধকার আর সীমিত সুযোগের মধ্যেও তারা নিজেদের ঐতিহ্য ধরে রেখেছে। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে গ্রীনল্যান্ড বিশ্বজুড়ে পরিচিত। নর্দার্ন লাইটস, ইলুলিসাত আইস ফিল্ডের বিশাল বরফ প্রাচীর এবং অসীম সাদা প্রান্তর পর্যটক ও গবেষকদের আকর্ষণ করে। এখানকার অনেক এলাকায় এখনো কুকুরে টানা স্লেজ একটি গুরুত্বপূর্ণ যাতায়াত ব্যবস্থা। দুর্গম অঞ্চলে পৌঁছাতে হেলিকপ্টারের ওপর নির্ভরতা চোখে পড়ার মতো। তবে এই সৌন্দর্যের আড়ালে রয়েছে কঠিন বাস্তবতা। আন্তর্জাতিক গবেষণা অনুযায়ী সামাজিক বিচ্ছিন্নতা, দীর্ঘ অন্ধকার সময় এবং মানসিক চাপে গ্রীনল্যান্ডে আত্মক্ষতির প্রবণতা তুলনামূলকভাবে বেশি দেখা যায়। বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসন ও আন্তর্জাতিক সংস্থাগুলো সচেতনতা ও সহায়তামূলক উদ্যোগে গুরুত্ব দিচ্ছে। গ্রীনল্যান্ড আজ বৈশ্বিক আলোচনার কেন্দ্রেও রয়েছে আরেকটি কারণ। জলবায়ু পরিবর্তনের প্রভাবে এখনকার বরফ দ্রুত গলছে। বিজ্ঞানীরা বলছেন, এই বরফ গলার প্রভাব শুধু গ্রীনল্যান্ডে সীমাবদ্ধ নয়, বরং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ও বৈশ্বিক জলবায়ুর ওপরও এই সুদূর প্রসারী প্রভাব রয়েছে। এছাড়াও বরফের নিচে লুকিয়ে থাকা খনিজ সম্পদ ও প্রাকৃতিক সম্ভাবনাও আন্তর্জাতিক আগ্রহ বাড়িয়েছে। ভবিষ্যতে এসব সম্পদ কিভাবে ব্যবহৃত হবে এবং এর পরিবেশগত প্রভাব কি হতে পারে তা নিয়ে চলছে গবেষণা ও আলোচনা। একই সঙ্গে গ্রীনল্যান্ডের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও রয়েছে বিতর্ক। স্বায়ত্তশাসন থাকলেও পূর্ণ স্বাধীনতা এখনো দীর্ঘমেয়াদী আলোচনার বিষয়। সব মিলিয়ে গ্রীনল্যান্ড শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিক বিশ্বের চ্যালেঞ্জের একটি গভীর গল্প। বরফের এই বিশাল ভূখণ্ড আজ আমাদের জলবায়ু, মানব জীবন ও বৈশ্বিক বাস্তবতা সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করছে। Globalpoint সবসময় চেষ্টা করে থাকে তথ্যভিত্তিক নিরপেক্ষ বিশ্লেষণ এবং দায়িত্বশীল গল্প আপনাদের সামনে তুলে ধরতে। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন। এমন আরো ডকুমেন্টারি ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।